দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পাবনার ভাইরাল কমলার বাগানে। পাবনা থেকে তুহিন আবদুল্লার ক্যামেরায় রবিউল রনির রিপোর্ট। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর গ্রাম্য পরিবেশে গড়ে উঠেছে বিদেশি ফল মাল্টা ও কমলার বাগান। গাছে গাছে ঝুলে আছে হলুদ ও সবুজ রঙের ফলগুলো। পাকা ফলগুলো বিক্রির সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। ফলে এখানে আসলে দেখতে পাচ্ছেন বাগান, সাথে কিনে নিয়ে যেতে পারছেন ফ্রেশ মাল্টা ও কমলা। গাছ থেকে পেরে কমলা কেনার অভিজ্ঞতা নিতে অনেকেই দূর দূরান্ত থেকে সপরিবারে চলে আসছেন এই স্থানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল এই কমলার বাগান দেখতে আসা দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। কথা হয় এখানে আসা দর্শনার্থীদের সাথে, তারা বলেন,
পাবনা জেলার মধ্যে একটি জায়গা যেখানে কমলা ও মালটার একটি সুন্দর একটি বাগান গড়ে তুলেছেন রতন ভাই। দীর্ঘদিনের কষ্টের মাধ্যমে সফলতা পেয়েছে। এখানে এসে অনেক ভালো লাগছে এবং চারিদিকে শত শত মানুষের যে একটি ভ্রমণের উদ্দেশ্যে তারা ঘোরার উদ্দেশ্যে যে এসেছে, তারা শৃঙ্খলতার সাথে শান্তিপূর্ণভাবে ঘোরাঘুরি করছে এবং এখানে আপনারা দেখছেন নিজেদের চয়েস মতো কমলা বিক্রি করা হচ্ছে।
বাজারে কিনে খাওয়ার থেকে এই বাগানের কমলা আসলে অনেক সুস্বাদু। অনেক কমলাগুলো কোয়ালিটির দিক দিয়ে যদি বিবেচনা করা যায়, কোয়ালিটি একদম পারফেক্ট, এক নম্বর। তো খুব মিষ্টি, খুব মিষ্টি এবং রসালো। এখানকার কমলা বিশ্বমানের কমলাই বলা যায় আর কি।
শুনেছি এগুলা খুব ভালো, অনেক উন্নত মানের এবং খুব সুস্বাদু এগুলা। আমাদের খুব ভালো লাগছে এখানে। আসলে এই নিরিবিলি একটা জায়গায় এরকম একটা জিনিস খুব ভালো, আমাদের খুব ভালো লাগতেছে।
পাবনা জেলা শহরের নিকটবর্তী আটঘরিয়া উপজেলা দেবোত্তর ইউনিয়নের মতিগাছা গ্রামের এই কমলার বাগান অবস্থিত। বাগানের মালিক দেবোত্তর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রতন মোল্লা। কথা হয় বাগান কর্তৃপক্ষের সাথে, রতন মোল্লার ভাতিজা বলেন,
আমাদের এই বাগানটা দুই হাজার উনিশ সালে শুরু করা হয়। ঠাকুরগাঁও থেকে চারা নিয়ে আসছিলাম আমরা। এখানে মিশরীয় মালটা আছে, বাড়ি ওয়ান বাড়ি টু মালটা আছে, আর দার্জিলিং কমলা। তো এই বছরে আল্লাহর রহমতে অনেক ভালো ফলন হয়েছে। হাজার হাজার দর্শক আসতেছে, তারা ফল কেটে খাচ্ছে, সন্তুষ্ট হওয়ার পরেই কিনে নিয়ে যাচ্ছে। বাগানটা প্রথমে শুরু হয় চার বিঘা জমি নিয়ে, এখন চার বিঘাতেই ফল আছে। আর পাশে আরো ছয় বিঘা বাগান করা হয়েছে, এগুলা সব চারা লাগানো হয়েছে। আমরা পাঁচ বছর ছয় বছরের মাথায় এসে দেখতেছি যে এই বাগানে আমাদের পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ ছিল। এবছরে মোটামুটি বিশ পঁচিশ লক্ষ টাকার ফল বিক্রি হবে। তো এখন আমরা একটু আশার মানে ইয়ে দেখতে পাচ্ছি যে ইনশাল্লাহ আমরা সফল হব।
পাঁচ বছর আগে শুরু এই বাগানে এবছরই প্রথম ফল বিক্রি শুরু হয়েছে। প্রতি কেজি মালটা দুইশো পঞ্চাশ টাকা ও কমলা তিনশো টাকা কেজি করে বিক্রি করা হচ্ছে বলে জানা গেছে। তবে প্রচুর পরিমাণে দর্শনার্থীদের উপস্থিতি প্রায় ফুরিয়ে এসেছে মালটা ও কমলার পরিমাণ। তাই সরাসরি গাছ থেকে পেড়ে মালটা ও কমলা কিনতে ও অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আজকেই চলে আসতে পারেন এই ভাইরাল কমলার বাগানে।